আমি বিএনপিতে থেকে মুক্তিযুদ্ধের কথা বলি আমি মুক্তিযুদ্ধ ছাড়ব না এর মাঝে বিএনপি আমাকে তো একবার সাসপেন্ড করছে আমাকে এক্সপেলও করতে পারে দল হিসেবে তা এসেও আছে কিন্তু মুক্তিযুদ্ধের যে ব্যাপারটা এই ব্যাপারটা আমি কোনো দিন ছাড়বো না বাঙালি জাতি বাংলাদেশ যতদিন আছে আমি দেখব তো আগামী বছরের পরের বছর শিবির থাকে কিনা ডাকসুতে আমি দেখব তো যদি রাজনীতি করি দেখব তো এগুলো তো চক্রান্তমূলক ছাত্রলীগের ভিতরে ঢুকে স্যালেরা হ্যামলেট শিবিরের সেলেরা এবারকে শিবির লীগ বানাইছে বানায় এরাই মানুষকে পিটাইছে হেলমেট মাথার দিয়া আর কইছে ছাত্রলীগ আবার যখন ছাত্রলীগকে লাথি দিয়ে বিদায় করে বলছে আমরা তো হইলাম নারায়ত হক বিড়াল্লাহ আমরা তো হইলাম শিবির

সাতটা বিয়া করায় দিতে হইব আমাদেরকে পিয়ার দিতে হবে না হলে আমরা মানি না এখন আবার বলতেছে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রী দিতে হবে এইগুলা যারা বলে আমি তাদেরকে বলি যে তাদের মনে ভিন্ন কথা এবং যারা বলছে এত বড় একটা প্রতিষ্ঠানে বসে তারা বলছে কি না যে যারা একাত্তর সনে অস্ত্র হাতে যুদ্ধ করছিলা তারা আল্লাহর কাছে মাপ চাও এরপরেই তো আমি বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা বলে নাই এদের ছাত্র বললে ছাত্র শিবিরের যে জেনারেল পত্রিকা লেখছে এরা সব সমস্যা আমি শুনি নি হ্যাঁ বলে নাই না আমি শুনি আর কি আমার তেলে শোনা হয়নি যারা অস্ত্র হাতে যুদ্ধ করছেন একাত্তর সোনে তারা আল্লাহর কাছে মাপটা ভাই এমনও তো হতে পারে ওই যে তারও একটা ছোট অংশ কোট করেছে আপনার যেমন ছোট অংশ আপনাকে কোট করে না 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 এটা এখন তো এই ফটো কার্ডটা আমি আর ভরসাই রাখি না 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 আচ্ছা আচ্ছা মুক্তি যুদ্ধে বিশ্বাস করে তো দূরের কথা মুক্তি যুদ্ধে একটা হইছিল সেটাও স্বীকার করে এবং এরা বললে বলে হ্যাঁ এটা গন্ডগোল টন্ডগুল হয়েছিল ভাইে ভাইে একটা জগরা হয়েছিল এই জগরা এখন তো ইসলাম সেটা বলে না এখন তো বলে যে এত এখন তো মতো মানুষ জীবিত আছে বইলা বলে না যখন বলছিল তখন কিন্তু উত্তাল সমুদ্রে ঢেউ এসে পড়ছিল এই বাম হাতের আংগুলটা তুলে রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু আছে ছিল এখনো জীবিত আছে এরপরে থামসে এখন মুক্তিযুদ্ধের হাজার হাজার লোক দাঁড়াইছে এ আমরা মুক্তিযোদ্ধা ছিলাম ওনাদেরকে যে মিটিং করতে দেয় ছয় লাখ লোক হইলে ত্রিশ লাখ কয় আমাদেরকে ইনু সাহেব মুক্তিযোদ্ধা যারা আমরা যারা মুক্তিযোদ্ধা এটা কইলে আবার বিএনপি বলো তুমি আমাদেরকে কাকে বলো মুক্তিযোদ্ধাদেরকে বলো তারা একটা মিটিং করুক মুক্তিযোদ্ধা এবং তাদের প্রজন্ম আপনি দেখেন কত লোক হয় বাংলাদেশে এটা হাসিনা মাসিনা না এখন আমি আপনার ওই দিনেরই ইন্টারভিউতে শুনছিলাম আপনি অবশ্য পরে প্রশ্নের উত্তর দেন আপনি বলছিলেন যে বত্রিশ নাম্বারে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বাড়িটি থাকা উচিত হয়নি এরকম বোধ কিছু একটা মন্তব্য করেছিলেন এটা নিয়ে পরে দেখলাম বিভিন্ন ফটোকার্ড একটু পরিষ্কার করবেন আমি বলছি লোকটা খুব খারাপ আচ্ছা এই পাকিস্তানিরা আমাদের কত বড় ভাই ছিল দাদা ভাই ছিল পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের দেশে আসতো আমার দেশের সচিবালয়ের সেক্রেটারি থাকতো পাঞ্জাবি এডিশনাল সেক্রেটারি থাকতো পাঞ্জাবি জয়েন্ট সেক্রেটারি পাঞ্জাবি আমার দেশের সমস্ত কল কারখানা। থাকতো আদমজি ইস্পাহানি দাউদ বাউনি বাস পরিবারের তারা সব হলো পাকিস্তানি আমরা তাদের কলকারখানায় লেবার হিসাবে গিয়ে হাজুর করে দাঁড়ায় কইতাম হুজুর আমার একটা চাকরি দেন আমার ছেলে পেলে না খায় আমার দুইটা লাথতে দিত আমার ছেলেরা মেজর হইলে সেনাবাহিনী তেমনি বলতো যায় তে বাঙালির ছেলে আবার মেজরের উপরে কী এখন যে বাঙালির ছেলেরা হাজারে হাজারের জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল হয় তো শেখ মুজিবুর রহমান যে এই লোকটা কত খারাপ এই লোকটাই তো ছয় দফা দিয়েছে সত্তর শনে দিয়া কইছে ওরা খায় ওরা হল ছিয়ানব্বই বিরান চোরানব্বই পার্সেন্ট সেনাবাহিনী আমরা হইলাম ছয় পার্সেন্ট ওরা নিয়ে যায় সব আমার পাটের টাকা ইসলামাবাদ গড়ে তুলে আর আমি না খাই মরি শেখ মুজিবুর রহমানও তো ছয় দফা দিয়ে কথা শিখাইছে এবং বলছে না না তোমাদেরকে সব দিব না দুইটা ব্যাংক থাকবে একটা পূর্ব বাংলার ব্যাংক আর একটা পাকিস্তানের ব্যাংক টাকার হিসাব থাকবে তুমি আমার কাছ থেকে কত নিলা আর কত দিলা এগুলো খারাপ কাজ করছে না এই খারাপ কাজ করছে বলেই তো এই যে বাঙালির ছেলেরা কত মেয়েরা আরে বিয়ে করতো এসব পাকিস্তানিরা আমি কিশোরগঞ্জে মেট্রিক পাস করে ভর্তি হয়েছি ফার্স্ট বছরে তিনজন আইসে এইচডিও পাঞ্জাবি কত সুন্দর সুন্দর পুরুষ দেখতাম আমাদের বোনদেরকে বিয়া বিয়ে দিলে বাগিনা বাইগনি কত সুন্দর হইতো শেখ মুজিবুর রহমান তো এই কাজটা খারাপ করছে এটা দিছে সে কেন শেখাইলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি না শেখাইলি তো এই কারণে তো তার বাড়ি আমরা বাঙিয়ে ফেলবো এই কারণেই তার বাড়ি আমি এই কারণেই লোকটা খুব খারাপ তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ বাকশাল গঠন নিয়ে এটা আমি উত্তর দিব না এটা যারা আওমিলিক করে তারা উত্তর দিবে তারা বাকশাল কেন করছিল শেখ মুজি রহমান অপরাধ আমি দললাম বাকশাল করে অপরাধ করছে বা উত্তরের বারোই জানুয়ারি প্রধান তারপর থেকেই সে ভুল করছে কিন্তু পঁচিশে মার্চ পর্যন্ত কি সে ভুল করছে উনি ভুল করছে মুক্তিযুদ্ধের সময়টা দল্লাম উনি ছিলেন না কিন্তু স্বাধীনতার সংগ্রাম যে ছয়ষট্টি সন থেকে একাত্তর সনের পঁচিশে মার্চ পর্যন্ত নেতা কে ছিলেন আপনাকে ফাইনাল খেলা পর্যন্ত একটা লুকে গোল করে আপনাকে ফাইনালে তুলে দিলে উনি ছিলেন না অসুস্থ ছিলেন খেলায় উঠে নাই তাকে ছোট করা হয়েছে শেখ হাসিনারা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করছে ব্যবহার করছে এটা আমার মনে হয় মুক্তিযুদ্ধকে এটা তো আমি কই মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করছে শেখ মুজিব বঙ্গবন্ধুকে তারা ব্যবহার করছে তাদের নিজের স্বার্থে এটা ঠিক আছে এটা তো আমি অস্বীকার করি না এই যে জয় বাংলা স্লোগানটা তো আমি মুক্তিযুদ্ধের সময় দিতাম যে ছেলেটা গুলি খায় মারা গেছে গুলিটা খাই কইছে জয় বাংলা কয়ে মারা গেছে পাঞ্জাবিরা পিটাইসের ছেলে মুক্তিযুদ্ধা কইছে জয় বাংলা পাকিস্তান জিন্দাবাদ বলো নেহি বলেগা জয় বাংলা এখন যে আমি মুক্তিযোদ্ধা জয় বাংলা স্লোগান দেই না কেন দেই না এই কারণে এই স্লোগানটাকে আওয়ামী লীগ কুকিগত করছে তাদের স্বার্থে ব্যবহার করছে এই কারণে দেই না অন এইসব কথা খুলে ভুল বুঝলে তো আমার কিছু করেন না কিন্তু জয় বাংলা স্লোগানটা তো প্রধান স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময় এখন আমরা দেই না যেহেতু আওয়ামী লীগ এটাকে করছে ঠিক আছে আমরা দেই না অনেকেই বলে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে যেটা ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে সেটা ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক হবে না আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এত এত মানুষের হাজারের উপর মানুষের মানে চোদ্দশো মানুষের গণহত্যার দায়নি এই দলটার নির্বাচন করবার মতন কোনো মরাল গ্রাউন্ড আছে আর না আওয়ামী লীগ ডাক দেখ না সবাই মিলে আসেন আসেন আপনারা সেই ইলেকশন করেন এই যে বড় বড় লোকগুলা কথা কয় লন্ডন থেকে যে মন্ত্রীরা আমাকে সে একদম চড়ায় দাঁত ফালাই

এরা মাঠে যাওয়ার সাহস পাবে না এইখানে ইলেকশন যে যে বেই করুক এইট্টি পার্সেন্ট সিট বিএনপি পাবে বিএনপির অনেক দুর্নাম হয়েছে গত পনেরো মাসে সান্দা ফুন্দা এবং এই দুর্নামটা করছে জামাত ইসলাম মনে করছে বিএনপিরে যদি আওয়ামী লীগ তারাইছি বিএনপি যদি দুর্নাম করে তারাইতে পারি তাহলে আমরাই তো জামাই পাগড়ি মাথায় মাথার বসে যাব আরে বাবা রে পাগড়ি মাথায় দেওয়ার যোগ্যতা লাগবে না বাঙালি জাতি বাংলাদেশ নাম যদি থাকে জামাত জীবনে আল্লাহ রহমতে কোনোদিন ক্ষমতা যাবেন আপনি লেখা রাখেন

ছাত্রলীগের ভিতরে দুই কেলেট শিবিরেরা একটা শিবির লীগ বানাইছে বানায় এরাই মানুষকে পিটাইছে হেলমেট মাথার দিয়া আর কইছে ছাত্রলীগ আবার যখন ছাত্রলীগকে লাথি দিয়ে বিদায় করে বলছে আমরা তো হইলাম নারায়ত বিরাল্লা হকবার আমরা তো হইলাম শিবির তো মুনাফে

সব আমি এটা কই যদি হয় মধ্যে যদি কোনো আসে শক্তি আসে যেটা আসার সম্ভাবনা রেয়ার কম আমি বুঝতে পারিনি জামাত ইলেকশন করলো তার জোট নিয়া ওই যে ইসলামী আন্দোলন টান্দোলন বিএনপি ইলেকশন করলো ওই যে এখন যে যাদেরকে সিড দিতেছে অনেক কিছু মান্না সাহেব এদেরকে ঠিক আছে করতে এইটা একটা ইলেকশন এইটা ইলেকশান ওই জোট সহায়ক জামার দশ আর সবাই মিলে ছয় সাতটা আটটা আচ্ছা ধরলাম আমি বিশটা বিষয় আচ্ছা আর দুশো আশিটা বাকি ২৮০ আশিটা আপনি আশি পার্সেন্ট পার্লামেন্ট সিট পাবে বিএনপি আচ্ছা দুইশো চল্লিশটা আর চল্লিশটা সিট যাইতে পারে স্বতন্ত্র মতন্ত্র আছে অনেক আর যদি রিয়েলি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয় যে যে কত আমি বারবার বাম মুক্তিযুদ্ধের নামে যদি স্বতন্ত্র কে ইলেকশন করতে দেয় তাহলে কিন্তু এরা জামাত-তামাতের চেয়ে অনেক বেশি সি আমলিগের ভোট কে পাবে আমলিগ না আমলিগ আইলে ভোট আমলিগা তো 20% একটা তাদের ভোটার আছে না 10 15% আমি বললাম তো মুক্তিযুদ্ধের নামে যদি কোনো ধরে না একজন মুক্তি বা মুক্তিযুদ্ধের পক্ষের লোক ভালো মানুষ যদি স্বতন্ত্র হয়ে দাঁড়ালো স্বতন্ত্র পরিষ্কার এই রকম একশো সিটে দাঁড়ায় গেল গা একশো মুক্তিযুদ্ধের পক্ষে আমরা একদম শেষে চলে আসছিলাম ফজলু ভাই দুইটা ব্যাপার আপনার মূল্যায়ন জানতে যাবো আমি দেখলাম ওইদিন দিন ইন্টারভিউতে আপনি বলছেন এবং দেশকে নিয়ে একরকম ষড়যন্ত্রের অভিযোগ করেছেন বলেছেন যে হাসিনার আমলেও দেশ ছিল এখন আর দেশ নেই ডক্টর ইউনুস দেশের ভালো চায় নাই আমি এটা বলি এটা যারা আমাকে জিজ্ঞাসা করে তাদেরকে বলে দেই হাসিনা আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক জি আমার খুব বন্ধু উনি বিদেশেতে কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব সাংঘাতিক উনি বলছে আপনি তো বলছেন বর্তমানে দেশ নাই হাসিনার সময় ছিল এই কারণে বলছি হাসিনা মানুষ হত্যা করছে ক্ষমতা থাকার জন্য নির্বাচনে ডাকাতি করছে ক্ষমতা থাকার জন্য চোদ্দো আঠারো চব্বিশ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করছে সম্পদ লুট করছে কিন্তু বাংলাদেশটা ছিল এখন কিছুই নেই বাংলাদেশটা নাই কেন নাই এই কয়েকদিন আগে একটা চুক্তি হইছে, যেদিন হাসিনার ফাঁসির আদেশ কোর্টের হইছে না

প্রতিদিন আলাপ হয় কি না প্রতিদিন আলাপ হয় কি না যে ওই যে ওই দিক কেসি দিয়ে কাটে দিব শুভপুর ব্রিজ পর্যন্ত এটা আমেরিকার জন্য আপনি আরেকটা মন্তব্য করেছিলেন যে বিদেশিরা এসে দেশ চালায় তারা সংবিধান করে সনদ করে কাদের কথা বলছিলেন এটা এটা আমি আলী কথা বলছি আমি কলিল সাহেবদের কথা বলছি আলী কথা বলছি এরা বাংলাদেশে জন্মগ্রহণ করে চল্লিশ বছর যাব বিদেশে থাকে এখন আমেরিকার নাগরিক আসলে ওরা ওখানেরই নাগরিক আমার দেশে ওদের কি ওরা তো পার্টিসিপেশন করবে না ইলেকশনে একটা মিছিল এক্সপার্ট অপিনিয়ন হয়তো ইউনূস সাহেব জানতে চেয়েছেন ও ওদেরকে পড়াইতে ভার 30 বছর আমিও আমিও পলিটিক্যাল সায়েন্সের লোক আমিও সিনিয়র অ্যাডভোকেট আমার অন্তত 500 শিষ্য আছে এদেরকে পড়াইতে পারে আমার 500 500 শিষ্য আছে ফজলুল চুনু এরা সব ফার্স্ট ক্লাস ফার্স্ট আইনের ওতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ফার্স্ট ক্লাস সেকেন্ড রাজশাহী ইউনিভার্সিটি চিটাগাং ইউনিভার্সিটি তাহলে তাদেরকে নিয়োগ দেয়া হলো কেন মানে ইউনূস সাহেব তাদেরকে নিয়োগ দিলেন কেন এখানে ও যেহেতু তাদের অফিসে এখানে বসে রইছে এরাই তুই এই দেশটা চালায় কি অফিস তাদের অফিস কোন অফিসের কথা বিদেশীদের অফিস তারাই চালায় দেশ কইলে তো মানে মেরে ফেলবো আপনি তো আমরা মারার ব্যবস্থা করতেছেন আমি কিন্তু কোয়া গেলাম ইঙ্গিতে এরার অফিসে তো বসে দেশটা চালায় হাম আমরা কারা ইউনূস সাহেব কে দেশ চালায় দেশ তেলায় এই ছেলেরা এইসব কথা বলতে পারে এত অসভ্য হইতে পারে আমার নেক্সট জেনারেশন এত অসভ্য এত অসভ্য হইতে পারে আমার সন্তান আমি কিছুই বলবো না বলছ কি এইগুলা দেশ তো শেষ হয়ে গেছে কি বলেন আপনি আমি আমি কিছুই চাই না কিন্তু একটা জিনিস চাই বাংলাদেশটা থাকুক এবং বাংলাদেশটা সভ্যভাবে ঠাকুর মানুষ জানুক যেটা মুক্তি যুদ্ধ করে 71 শুনে একটা সভ্য মানুষের দেশ ছিল এটা নাই তাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন আর কথা বলতে পারলে ভালো লাগছে এবং আবারো ইলেকশনের পরে নিশ্চয়ই কথা হবে বা ইলেকশনের আগে পরে করে একসময় আমি এইভাবেই কথা বলেছি আমি জানি আমি এইভাবেই কথা বলেছি আমার খান আছে আমি এইজন্যই বললাম যে 2022 সালে যখন কেউ কথা বলতে সাহস পেত না সেই সময় আমি মানে একমাত্র আপনি ছিলেন যে আমার সাথে এসে বলে গিয়েছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে কথা সেজন্য আপনাকে আবারো ধন্যবাদ আজকে অনুমতি দিলো অনুষ্ঠানের